This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলে অনুমতি ছাড়াই গাছ কাটার অভিযোগে চাঞ্চল্য। নিয়ামতপুরে একাধিক গাছ কেটে ফেলার ঘটনায় তদন্তে নেমেছে বন দপ্তর। আধিকারিকদের দাবি, গাছ কাটার কোনো অনুমতি দেওয়া হয়নি। জমির মালিকদের সন্ধান চলছে, বিষয়টি তদন্তাধীন। আসানসোলের কুলটি বিধানসভার কুলতোড়া মোড় সংলগ্ন নিয়ামতপুর মৌজার দাগ 317/318 জমি পরিষ্কারের সময় একাধিক বড় গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে। মঙ্গলবার ঘটনাস্থল পরিদর্শন করেন বন দপ্তরের আসানসোল রেঞ্জের হদলা বিট আধিকারিক শ্রাবন্তী ঘোষ। তিনি জানান, গাছ কাটার কোনো অনুমতি দেওয়া হয়নি, জমির মালিকদের সন্ধান চলছে, বিষয়টি তদন্তাধীন।
এসে দেখলাম তো এরকম গাছ মানে ও ফেলে দিয়েছে আর কি। এসে এইটাই দেখছি, আমাদের কাছে খবরও ছিল যে গাছ উল্টে ফেলেছে। স্টাফ পাঠিয়েছিলাম দেখতে, স্টাফ এসে দেখেও গেছে, এনকোয়ারি করে গেছে। ওরা নাম পায়নি। ওরা দুদিন এসেছে, পরপর দুদিন। আজকে আমি এসেছি, দেখি আশেপাশে দোকান আছে, জিজ্ঞাসা করব। আর একটা নাম্বারও পেয়েছি, নামও পেলাম। আমি দেখছি ওটা খোঁজ নিয়ে।